হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার চলে এসেছে আমাদের জন্য আরেকটি নিউ ব্লগ। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর ভালো থাকতে হবে। তোমরা যদি না ভালো থাকো তাহলে আমরা কি ভালো থাকবো?
তো বন্ধুরা, আমাদের আজকে ব্লগটি হচ্ছে সম্পূর্ণ গ্রামের একটি মেলা নিয়ে। তার আগে একটা কথা বলি, এরপর তোমাদের এই ব্লগটির পরে যে তিনটি, একটি নয় পরপর তিনটি ব্লগ আসছে, সেই তিনটি ব্লগে থাকছে পাহাড়ের মানুষেরা পাথর কেটে যে মূর্তি বানায়, সেই মূর্তি এখন কেন বানাতে পারছে না, সেইখানে পিকনিক স্পটে যাওয়ার হোটেল, থাকা খাওয়া এবং পাহাড়ের ভিতরে একটি শিবলিঙ্গ এবং তার সঙ্গে পাহাড়ের ভিতরে চন্দ্রবর্মা শিলালিপি, এইসব নিয়ে আমাদের তিনটি ব্লগ আসছে। তো আমাদের এই মেলার ব্লগটি দেখার পরে এরপরে যে তিনটি পরপর ব্লগ আসছে, ওই ব্লগগুলি আপনারা দেখতে একদম ভুলবেন না, কারণ ওই ব্লগগুলি মজাদার হতে চলেছে। আজ আমরা একটি সম্পূর্ণ নতুন ব্লগ করতে চলেছি। আজ পর্যন্ত আশা করি এই মেলা কেউ এখনও দেখায়নি, তো তোমাদেরকে আমরাই প্রথম এই মেলাটি দেখাবো। এই মেলার শুনেছি নাকি অনেকগুলি নাম আছে, সেগুলি আমরা ওখানে গিয়ে জানতে পারবো। তো সেই সব নিয়ে আজকে আমাদের মেলাটি, তোমরা আমাদের সঙ্গে থাকবে এবং পুরো ভিডিওটা দেখবে। মেলার সামনে এসেই পড়েছি এবং মেলার আস্তে আস্তে ভিতর দিকে যাব এবং টোটালটাই ঘুরে দেখাবো। এই মেলা গ্রামের মেলার মধ্যে কি কি পাওয়া যায় এবং তার সাথে কী হিসাবে এই মেলা হচ্ছে, এসব যদি আমরা যদি জানতে পারি সেটুকু আমরা জানাবো। তো আমাদের সঙ্গে থাকো, আস্তে আস্তে দেখো মেলা এখান থেকে শুরু হচ্ছে। তো আমরা মেলার পাশে এলাম এবং মেলার পাশে এসে দেখলাম সারদা মায়ের একটি সুন্দর আশ্রম সাজানো আছে। তো মেলা ঘোরার আগে আমরা সেই আশ্রমটির ভিতরে যাব এবং তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখে নাও, আশ্রমটি খুব সুন্দরভাবে সাজানো আছে এবং রামকৃষ্ণ, মা সারদাময়ী, বিবেকানন্দর কত সুন্দর ফটো দেওয়া আছে এবং পেছনে বড় করে মা সারদা মায়েরও ফটো দেওয়া আছে। এখানে এসে আমাদের মনে হলো মা সারদা মায়ের এটাই ঘর। এত সুন্দরভাবে করেছে, মানে মন থেকে মানতে পারছি না। কিন্তু উনি তো অন্য জায়গায় জন্মগ্রহণ করেছেন, তবে এইখানে যে যেভাবে তৈরি করেছে খুবই ভালো লাগছে, খড়ের ঘর। এই আশ্রমের ঠিক পাশেই সুন্দর একটি বড় খাঁচা তৈরি করা আছে এবং তার ভিতরে অনেক পাখি রয়েছে দেখলাম। তার মধ্যে কাকাতুয়া পাখি এবং বদ্রি পাখি রয়েছে। আমাদের এসে খুব সুন্দর লাগলো এবং এসব দেখতেও খুব ভালো লাগছে। এবং এই যে পাখিগুলি দেখতে পাচ্ছেন, এই পাখির নাম হচ্ছে ফিঞ্চ পাখি এবং পাশে পায়রাও আছে।
এই আশ্রমটি ছোটো পাড়া ফুলের বাগান আছে এবং দেখালাম কয়েক রকম পাখি রয়েছে। বেশ সুন্দরভাবে আশ্রমটি সাজানো রয়েছে। তোমরা এলে এই আশ্রমটিতে তোমাদের আমার আশা ভালো লাগবে। আমরা এই আশ্রমে এলাম এবং এখানে আমরা আমাদের দেখা মিলে গেল মহারাজের সাথে। উনি এই আশ্রম সম্বন্ধে কিছু আপনাদের বলবেন।
আমি এসেছি রামকৃষ্ণ মিশন আশ্রম রামহরিপুর থেকে। শুনলাম যে এখানে প্রাচীন অনেক দিন থেকে এরকম মেলা হয়ে আসছে, মকর সংক্রান্তিতে আরম্ভ হয়, চার পাঁচ দিন থাকে। তাই মেলা দেখতে এসেছি। তো দেখলাম যে গ্রামীণ মেলা, আর গ্রামীণ মেলাকে কেন্দ্র করে যে অর্থনৈতিক লেনদেনের যে ব্যবস্থা, এটা প্রাচীন ভারতবর্ষেরই একটা পদ্ধতি। এসব দেখে খুব ভালো লাগছে। তাই এই আশ্রম আত্মবিকাশ কেন্দ্র আশ্রমে এসেছি। এখানেও একটা নিজস্ব এরা কিছু ব্যাগ, কিছু বই, কিছু ধূপ, এসব এরা নিজস্ব স্টল দিয়েছে। এসব দেখে আমার খুব আনন্দ হচ্ছে। সে এইরকম ঠাকুরমা স্বামীজি বিশেষ দিনে তাদের আশীর্বাদ বর্ষিত হোক, সবাই মানুষের কল্যাণ হোক, শুভ হোক।
তো আমরা কথা বলে জানতে পারলাম এবং আমাদের খুব ভালো লাগলো। তো মহারাজ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
শুভেচ্ছা আশীর্বাদ রইল তোমাদের এই এই জনসংযোগ এবং জনপ্রচার এসব দেখে ভালো লাগছে। তোমরা ইয়াং ছেলে এইসব কাজকর্ম করছো, আর ওই বাংলা সংস্কৃতিকে দরজা দরজা পৌঁছে দাও, এইটাই আশীর্বাদ।
তিনটি কক্ষ আমরা দেখতে পেলাম, তার মধ্যে প্রথম একটি কক্ষ ঋষি বিশ্বামিত্র কক্ষ, দ্বিতীয় কক্ষ দেখতে পেলাম চন্দ্রামণি কক্ষ এবং তৃতীয় ভারত মাতা কক্ষ। তো বন্ধুরা, আমরা আশ্রমে এসেছিলাম, আশ্রমটি দেখালাম। এবার আমরা আস্তে আস্তে মেলার দিকে এগিয়ে যাব। মেলাতে কী কী আছে দেখাবো।
মেলায় প্রবেশ করার ঠিক ডান ডান দিকে এখানে স্টেজ করা আছে। কারণ চার দিন এখানে যে মেলা হয়, সেই চার দিন মেলায় এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
মেলাতে সবসময় নাম সংকীর্তন হতেই আছে। তোমরা দেখো নাম সংকীর্তন চলছে। মেলা খুব জাঁকজমক হয়ে উঠেছে, মানুষের ভিড়ও বাড়ছে এবং আমরা মন্দিরের কাছে এলাম। এই মন্দিরটি হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির এবং দেখো নাম সংকীর্তন চলছে এখানে। এরপর আমরা এসে পৌঁছালাম শ্রী শ্রী মা শ্মশানঘাট কালী মন্দির এবং ভিতরে যাব এবং সেই স্থানে দেখছি মায়ের ভোগ বিতরণ করা হচ্ছে এবং আমরা ভোগ গ্রহণ করব। এখানকার মা খুব জাগ্রত এবং অনেক বছর ধরে এই মায়ের পুজো চলছে এবং অনেকে এসে এখানে পুজো দেন।
তো বন্ধুরা, যে মন্দিরটি দেখালাম এই মন্দির হচ্ছে নবরাত্রির নবদুর্গা পূজা ও বিশ্ব কল্যাণ সমিতি, আয়োজক Pratap pur নবদুর্গা জনকল্যাণ সমিতি। এনারাই এই মন্দিরটি এনারাই করেছেন এবং এনারাই দেখাশোনা করেন। এবং এই মন্দিরের সঙ্গে এই মেলার কোনো সম্পর্ক নেই, কারণ মেলা এই মন্দির থেকে কোনো পরিচালনা করা হয় না।
হ্যাঁ নমস্কার। আমরা আমাদের এই জন্মকাল থেকে আমরা দেখছি এই এলাকাতে দীর্ঘদিন ধরে শ্রী শ্রী শ্মশানকালী মাতার পুজো হয়। প্রায় দীর্ঘ পঞ্চাশ বছর ধরে এই পুজো হয়ে আসছে। আমাদের এইখানে আছে রাধা গোবিন্দের মূর্তি, আছে এক শ্রী শ্রী শ্মশানকালী মাতার মন্দির, আর আছে শ্রী মহাদেবের মন্দির। এই মন্দিরে প্রতিদিনই প্রায় পূজা অর্চনা হয় এবং ধর্মচর্চা হয়। আমাদের এইখানে গত সতেরো বৎসর ধরে নবদুর্গার পুজো চলে আসছে। প্রতি বৎসর ওই মহালয়া থেকে মহানবমী পর্যন্ত ধুমধাম সহকারে এই কন্টিনিউ যজ্ঞ চলে এবং এই দিন যজ্ঞ হয়। আর নবমীতে প্রায় আট দশ হাজার মানুষের সেবা হয়, নরনারায়ণ সেবা হয়, কুমারী পূজা হয় ইত্যাদি পুজো আমাদের এইখানে এই সতেরো বছর ধরে চলতে থাকছে। বর্তমানে এইটা পরিচালনা করে নবদুর্গা জনকল্যাণ সমিতি। আমাদের এইখানে প্রায় শিশুদের যোগাসন প্রতিযোগিতা হয়, সারা বছর ধরে যোগাসন শিবির চলে। আমাদের এইখানে বর্তমানে একটা স্বাস্থ্য চিকিৎসা শিবির চলছে। মাঝে মধ্যে এই সমস্ত জনকল্যাণমূলক কাজগুলো এখান থেকে করা হয়ে থাকে আমাদের Pratap pur নবদুর্গা জনকল্যাণ সমিতির পক্ষ থেকে। এছাড়াও আমাদের প্রায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আর ইত্যাদি চলতে থাকে। এই জনকল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা নিজেরাই একটা উদ্যোগ নিয়ে, যেমন বর্তমানে চলছে স্বাস্থ্য চিকিৎসা শিবির, আরও প্রায় মাঝে মধ্যে এরকম শিবির হয়, আরও কিছু জনকল্যাণমূলক কাজ হয়। প্রতি বৎসর মকর সংক্রান্তি উপলক্ষে যে পুজো হয়, আগে খিচুড়ি হতো, এখন বর্তমানে প্রসাদ বিতরণ করা হয়। এই মহালয়া এই পৌষ সংক্রান্তি মেলা উপলক্ষে তিন দিনব্যাপী এখানে উৎসব চলে। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আরও বিভিন্ন ধর্মচর্চা এখানে চলতে থাকে। আমাদের এই নবদুর্গা জনকল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা এটা বর্তমানে পরিচালনা করছি। আমরা সরকারি সহযোগিতা ছাড়াই নিজেদের উদ্যোগ নিয়ে আমরা এই অনুষ্ঠানগুলোকে পরিচালনা করি। আমরা প্রতি বৎসর বিশেষ করে এই নবদুর্গা জন জনকল্যাণ সমিতির পক্ষ থেকে যে মহালয়া থেকে মহানবমী, এটা আমাদের বিশাল এই দিন ধরে যে যজ্ঞ চলে। আমাদের এইখানে এই এমএমসি থেকে আসেন আমাদের শ্রী গুরুজি নাগা বাবা, ওনার নির্দেশ মতোই আমরা এখানে কাজ করে থাকি। সমস্ত কাজ ওনার নির্দেশেই হয়, গুরুজির নির্দেশে। এছাড়াও আমাদের বিভিন্ন কমিটি আছে, এই নবদুর্গা জনকল্যাণ সমিতি, সেই কমিটির পক্ষ থেকে সমস্ত কাজগুলো পরিচালনা করা হয়। আমাদের এইখানে যে সমস্ত ধারে পাশে যে গ্রামগুলো আছে, এইখানে আট দশটা প্রায় সমস্ত গ্রাম এই আমাদের এই কল্যাণ সমিতির সঙ্গে যুক্ত আছেন। সবাই সকলে মিলে আমরা এই সমস্ত কাজগুলো পরিচালনা করি।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং এবার আপনি আপনি আপনার নামটা বলুন।
আমার নাম মানিক পাল।
তোমাদেরকে বলেছিলাম এই মেলার অনেকগুলি নাম, তার মধ্যে একটি নাম শাক আলুর মেলা, কারণ শাক আলু বিক্রি হয়। তো তোমরা দেখতে পাচ্ছ শাক আলু বিক্রি হয় এবং শাক আলু হচ্ছে কুড়ি টাকা করে কিলো। ইনি বলছেন শাক আলু কুড়ি টাকা করে কিলো। তো বন্ধুরা হ্যাঁ সত্যি তাহলে শাক আলু এখানে পাওয়া যাচ্ছে, তাহলে সত্যিই শাক আলু মেলার নাম দেওয়া হয়েছে। আর তারপরে এই কথাটা বলি, এই মেলা চার দিন ধরে হয়। আজকে হচ্ছে প্রথম দিন, আজ হচ্ছে মকর সংক্রান্তি। আজ মকর সংক্রান্তি, আজ সবাই ভোর ভোর উঠে নদীতে বা পুকুরে সব স্নান সেরে পিঠে এবং বেলাতে খিচুড়ি খাওয়া হয়। এবং আজকে অনেক জায়গায় মেলা হয়, তার মধ্যে এই একটি মেলা মকর সংক্রান্তির প্রতাপপুরের মেলা। এই মেলায় এলাম, খুব ভালো লাগলো, লোকের খুব ভিড়ও হয়েছে। আশেপাশে নানা রকম খেলনার দোকান তোমরা দেখতে পাচ্ছ, তার সাথে খাবার দোকানে পেয়ে যাবে। কষ্ট করে যখন মেলাটা ঘুরবে নিশ্চয়ই খিদেও পাবে, তারপর খাবার দোকানে তোমরা যাবে। তো চলো আস্তে আস্তে মেলার দিকে এগিয়ে যাই।
ধামাকা মেলায় ঘুরছেন, এটা ওটা কেনাকাটা করছেন।
তাহলে তোমরা দেখতে পাচ্ছ মেলায় কি পাওয়া যাচ্ছে না, বাচ্চা থেকে বয়স্ক সবারই জিনিস পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবেল জিনিস আছে, খেলনা থেকে শুরু করে মেয়েদের সাজার জিনিস এবং আরও অনেক কিছু। এবং এই পাশে, এই পাশে একটু দেখা, এই পাশে রয়েছে, এই পাশে একটু দেখা, এই পাশে রয়েছে বেল, চশমা।
কাজ নেবেন তাও পনেরো টাকায়, দাড়ি কাটা ব্রাশ নিন পনেরো টাকায়। আমাদের দোকান থেকে যা কিছু নেবেন প্রতিটি জিনিস।
এবারে আমরা এলাম কাচের জিনিসের দোকানে। কাপ প্লেট চিনেমাটি রয়েছে, তার সঙ্গে কাচেরও জিনিস রয়েছে এবং খুব সুন্দর সুন্দর। এই মেলা শুধু দিনে হয় না, দিন এবং রাতে হয়। তার মানে তোমরা সকাল থেকে তোমরা সকাল থেকে পাবে, সকাল দুপুর এবং রাত্রি অনেকক্ষণ তোমরা সময় পাবে এই মেলায় ঘোরার জন্য। অনেক অপেক্ষা করেছিলাম কোথায় চটপটির দোকান পাবো, তো পেয়ে গেলাম। এই জন্য আমার গ্রামের মেলা সবথেকে বেশি ভালো লাগে, কারণ চটপটির দোকান পেয়েছি।
মেলা অনেক ঘুরলাম, এবার আমরা হাঁপিয়ে গেছি, এবার একটু খেতে হবে, খাবার না খেলে আর হবে না। উহ, দারুণ দারুণ সব খাবার রয়েছে, সঙ্গে মোগলাইও ভাজছে। তো আমরা মেলায় অনেকক্ষণ সময় কাটালাম। এরপরে মেলার এরপরেই মেলায় ক্রমশ ভিড় বাড়ছে, তোমরা দেখতে পাচ্ছ বহু লোকের সমাগম হচ্ছে। তো এরপরে আমরা একটু মেলার বাইরের দিকে যাব। আশা করছি তোমাদের মেলার ভিতরটি ভালো লাগলো। তো আমরা এখন মেলার পেছন দিকে এসেছি, বাঁ দিকে মেলা এবং ডান দিকে দামোদর নদী। একটু জুম কর, জুম করে দেখা। তো তোমরা দেখতে পাচ্ছ ওই যে দূরে সবাই চান করছে। পরে এলাম আমরা নাগরদোলায়, কিন্তু বড়রা আশা করবে না, এটা বাচ্চাদের নাগরদোলা, শুধুমাত্র বাচ্চারা চাপবে। পাশে আছে জাম্পিং, এসে কেউ জাম্প খেতে পারো। এরপরে আমরা এলাম ব্রেক ড্যান্স, এখন বন্ধ আছে, কেউ ওখানে চাপেনি। সব থেকে যেটা প্রয়োজন পানীয় জল, সেই পানীয় জলের এখানে সুবন্দোবস্ত আছে। এরপর আমরা আস্তে আস্তে বাইরে দিকে যাচ্ছি। যত বেলা বাড়ছে তত মেলার ভিড়ও বাড়ছে, ক্রমশ ভিড় বাড়ছে। তোমরা দেখো প্রচণ্ড ভিড় হচ্ছে এখন, এবং এবার আস্তে আস্তে বাইরের দিকে আমরা যাচ্ছি।
এটা তালপাতা দিয়ে বানানো হয়েছে, আমি নিজে বানাই। আমার বাড়ি অমর কানন, ভৈরবপুর গ্রাম। আমার নাম অমর বাদ্যকর। দাম এগুলো চল্লিশ টাকা করে নিচ্ছি।
আপনি নিজেই বানিয়েছেন?
হ্যাঁ, আমি নিজে বানাই।
কদিন লাগে এক একটা বানাতে?
ও হিসাব তো হয় না তো, আমরা যখন একসাথে অনেক বানাই, তারপরে মেলা খেলায় যায়।
বিক্রি হচ্ছে ভালো?
হ্যাঁ, বিক্রি হচ্ছে টুকটাক, খারাপ না, বিক্রি হয় যেখানে যাই।
আপনি এসব নিজে হাতে বানিয়েছেন?
হ্যাঁ, নিজে হাতে বানাচ্ছি।
মেলা ঢুকতেই তোমরা সাইকেল স্ট্যান্ড পেয়ে যাবে, গাড়ি রাখার কোনো অসুবিধা নেই। সাইকেল স্ট্যান্ডে দশ টাকা করে নিচ্ছে। তো আমরা মেলা আমাদের ঘোরা হয়ে গেল এবং এবার আমরা বাইরে দিকে গেলাম। এবার তোমাদেরকে যেটা মেন জিনিস বলবো, মেলায় তোমরা কিভাবে আসবে। এই মেলায় আসতে গেলে বাঁ দিক হচ্ছে বড়জোড়া Bankura, আর ডান দিক হচ্ছে দুর্গাপুর। এই মেন রোডের উপরে ব্যারেজ থেকে একটু এগিয়ে এলেই বাঁ দিকে তোমরা এই মেলাটি পাবে।
তো বন্ধুরা আজকের জন্য এতটা, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। ভিডিও ভালো লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কিছু বলার তাহলে কমেন্ট করে জানাবেন। Bye bye.